এখানে একটা নারকেল ভাঙে ভেঙে নিয়েছি আর কি। এই নারকেলটা কুড়িয়ে আমি দেব বড়ার সঙ্গে। ডাইনিংটা একটু অন্ধকার অন্ধকার, ভালো দেখা যাচ্ছে না হয়তো, তাও দেখো নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। পাশে ছেলে বসে আছে, ওর ঠামি ঠাকুমার কোলে।
পাখাটা কই? পাখাটা দে তো আসো, আমি খুঁজে পালাম না।
গরম লাগছে তাই পাখা খুঁজছে। এই দেখো, আর আমার ছেলে দেখো এখন কথা বলা শিখেছে।
পিতা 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 টাটা দাও।
কি বলছো বাবা? এই যে কি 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 বলছো বলো? ও এখানে বসে থেকে থেকে দেখবে আমি কি করছি। তালের মধ্যে চিনি দিয়ে মাখিয়ে নিচ্ছি, তাহলে চিনিটা গলে যাবে। চিনিটা গলে গেলে দেব নারকেল কুড়া।
দা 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 দাও দাও
এখানে দিয়ে দিয়েছি সুজি, এবার দেবো এর মধ্যে একটু আটা।
কই
আমি কিন্তু ময়দা দেবো না, আটা দিয়ে বড়াটা করব।
ভাই বড়া এটা
এই এটার বড়া করব। তো দেখো এখানে নারকেল দেওয়া হয়ে গেছে, এটার বড়া করব আর ওটার কলা পাতা পোড়াবো।
নিয়ম কাজ করতে হয়
এগুলো তো মাখিয়ে রেখেছিলাম, দু রকমের মাখিয়েছি। এটা দিয়ে করব বড়া, এটা দিয়ে করব তাল পিঠা। আর আমি চলে এসেছি রান্নাঘরে, উনানে হবে, যেহেতু কলা পাতা পোড়াতে হবে এর জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। করবো বড়া, এর জন্য মা গুছিয়ে দিচ্ছে। দেখো উনুন ধরিয়ে ফেলেছি, তেল দিয়ে দিয়েছি। এই সাদা তেল আর সরষের তেল মিক্স করে দিয়েছি, আমরা যেহেতু ঘরের তেল খাই। ও গেছে একটু কীর্তনে ওখানে।
ওটু ঘুরতে গেছে, তোমার বাবাকে কটা দাও, তাই খাবে বলছে।
তো দেখো এখানে কলা পাতায় গুছিয়ে দিচ্ছে, আর আমি এক এক করে উনানে চাপিয়ে দেবো কড়াইতে।
এটুকু একটু করে দিই, তাই না?
হুম, ছোট ছোট করে দাও। আর আমি এই যে বড় করব, এটা নিয়ে চলে এসেছি। তেল গরম হচ্ছে, এখানে সাদা তেল সরষের তেল দুটোই আছে। সাদা তেলটা কম খাওয়া হয়, আনাও হয় কম, যেহেতু ঘরের তেল খায় সবসময় সরষের তেল ঘরে থাকে। আর ঘরে থাকলে কেই বা কিনে খায়, কিনতে তখন গায়ে লাগে।
চালের গুঁড়ো দিয়ে এসব করে করতে হয়, নিয়ম করতে হলে আট আটটা ই হচ্ছে না বলো।
দেখো এদিকে বড়া চাপিয়ে দিয়েছি,
ভাজা হলেই তো লেবেল হয়ে যাবে, আবার কি অত লেবেলের দরকার কি?
বিড়ালগুলো
বেড়ও ঠিক আছে,
উপরে তোমার আঙুলের দাগ থাকবে না।
এরকমই তো থাকে। তুমি কি রকম তাই একটু করতেছি না
ও বড়া হচ্ছে, আর পাশে দুজন আমাকে হেল্প করতে বসে আছে। তারা আলোচনা করছে কেমন ভাবে করলে ভালো হবে।
এইটা তো
তো বড়া করে নিই, তারপর দেখাচ্ছি। তো এক সাইড উল্টে দিয়েছি, এই সাইডটা পুড়ে গেছে, আর একটা সাইড উল্টাবো।
তো দেখো পোড়া হয়ে গেলে ওপর থেকে পাতা এমনি এমনি ছড়িয়ে যাবে। তো নামিয়ে নিয়ে আবার নতুন করে দেব। সব এখানে রেখে দিচ্ছি। তো যে সমস্ত বন্ধুরা দেখছো তাদের বলছি, আমি কিন্তু যেইভাবে করি সেইভাবেই দেখাচ্ছি তোমাদের। স্পেশালভাবে ভিডিও করব বলে আলাদা কিছুই করিনি, আমাদের গ্রামের সাইডে এইভাবেই হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। যেগুলো হয়ে গেছে সেগুলো এখন কলা পাতা থেকে ছাড়িয়ে থালাতে রেখে দেবো। দেখো, দেখেছো পোড়া পোড়া হয়েছে, বেশ একটা কলা পাতার সেন্ট বেরোবে, সেটাও ভালো লাগে। দেখো।